বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি আপডেট ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা জানেন আমরা কয়েকদিন আগে এই এই যে ভাইটাকে আমরা নিয়ে আসছিলাম আমাদের রহনপুর খোয়ার মোড় থেকে, আমাদের হাবিব মামা এবং ওইখানকার বেশ কিছু স্বেচ্ছাসেবক বন্ধুদের সহযোগিতায় এই ভাইটাকে আমাদের হেফাজতে নিয়ে আসছিলাম। তারপরে ওকে জিজ্ঞাসাবাদে ওর পরিবারের সাথে আমরা যোগাযোগ করি। আমরা যতটুকু জানতে পারছি যে গত চব্বিশ পঁচিশ বছর আগে ও হারিয়ে যায়। আমরা তো আশ্চর্য হয়ে গেলাম যে চব্বিশ পঁচিশ বছর ধরে একটা মানুষ রাস্তায়, তাকে কেউ কোনোদিন জিজ্ঞাসাও করলো না যে তার বাড়ি কোথায় বা ঘর কোথায় বা এখানে কেমনে আছে। আমরা নিয়ে আসলেই রাস্তা থেকে এরকম মানুষ নিয়ে আসলে আমরা জানতে পারি যে সে পাঁচ দশ বছর, পনেরো বছর, বিশ বছর বাড়ি থেকে হারিয়ে আছে। তো আজকে তার পরিবারের লোক আসছে। যাই হোক, এই এই বিষয়ে বলতে গেলে অনেক কথা হবে। তার ছোট ভাই আছে এবং আপনি কে হয় সম্পর্কে আসেন, একটু সামনে আসেন।
আমার পাড়াপড়শি।
আপনার নাম বলেন।
আমার নাম শাহজাহান।
সামান শাহজাহান।
শাহজাহান শাহজাহান আমার নাম শাহজাহান। হুম।
আপনার সম্পর্কে কে ভাই?
আমার সমগ্র পাড়াপড়শি ভাই হয় আর কি।
এই যে চব্বিশ পঁচিশ বছর পরে এই যে আপনার একজন প্রতিবেশীকে আপনি খুঁজে পেলেন, এটা আপনার মানে কেমন লাগে? একটু ভালো লাগছে?
খুব ভালো লাগে, ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ। এখানে ওর ভাই আছে, ওর ভাইয়ের সাথে কথা বলবো। আপনার নামটা বলেন তো।
আমার নাম মাসুদ।
মাসুদ। ও যখন হারিয়ে যায় তখন আপনি কতটুকু
আমি হে বল ছোট।
ছোট? আপনি তো মানে ওর চেহারাটা তো মনেও নাই ঠিক মতো।
না, মনে আছে।
মনে আছে চেহারাটা? আপনার বাবা মারা গেছে, মা আছে।
বাবা মারা গেছে, মা।
আপনাদের ঠিকানাটা একটু বলেন তো ফোনে, এই মোবাইলে। আপনার গ্রামের নাম?
গ্রামের নাম সালন্দি,
সালন্দি। আর ডাকঘর
শুনবে
সিনিবাদি,
শ্রীবিনদী। আর ইয়া থানা হচ্ছে আড়াই
আড়াই যায়।
থানা আড়াইহাজার, দিল নারায়ণগঞ্জ।
হাজার, জেলা নারায়ণগঞ্জ। দীর্ঘ চব্বিশ পঁচিশ বছর পর তার পরিবার আজকে সন্ধান পেয়েছে এবং নিতে আসছে। আসলে এই খুশি তো বলে শেষ করা যাবে না, এটা কত বড় আনন্দের বিষয়। যারা পেয়েছে তারা এটা ভালো বোঝে, আমাদের চাইতে তাদের অনুভবটাই ভালো হবে। আর ওর মা এখনও জীবিত আছে। ওর মা মোবাইল ফোনে তার সাথে কথা হয়েছে আমার ভিডিও কলে। তো সে অনেক কান্নাকাটি করছিল, ছেলেকে দেখে চিনতে পারছে এবং ছেলেকে নেওয়ার জন্য তার যে আগ্রহ, এটা আসলে একমাত্র মাই অনুভব করছে। তার লোক পাঠাইছে, তার ছোটো ভাইকে পাঠিয়েছে আনতে। বাড়ি যাবেন আপনি?
যামো ভাই।
এই যে আপনার ভাই আসছে, চিনতে পারছেন আপনার ভাইকে?
হ্যাঁ ভাই, হ্যাঁ চিনি চিনি চিনি।
চিনতে পারছেন? ও কিন্তু আসার সাথে সাথেই ও ওর ভাইকে চিনতে পারছে এবং সে ছোট রেখে আসছে এটাও সে বলছে। আসলে এই চব্বিশ পঁচিশ বছর তাকে তার ঠিকানা বা তার আত্মীয় স্বজনের নাম মনে রাখা, এটা তো আসলে কঠিন ব্যাপার। তারপরও আলহামদুলিল্লাহ তার মনে ছিল। আমরা তাদের আত্মীয় স্বজন, তাদের পরিবারের লোক, তার ছোট ভাই আসছে, তার হাতে হস্তান্তর করলাম।
হ্যালো হ্যালো,
আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই যারা এই ভাইটাকে আমাদের হেফাজত পর্যন্ত নিয়ে আসতে সহযোগিতা করেছেন, বিশেষ করে হাবিব মামা এবং ওইখানকার যে আরও স্বেচ্ছাসেবক ভাই বন্ধু ছিলেন তারা যেভাবে সহায়তা করেছেন, সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই।
ও ভালো আছে। মাস দিলাম, মাস দিলাম, মাস দিলাম। আকাশ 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 লোক আঙ্গ অন ভিডিও ভিডিও না নেট না।
এবং এই ভাইয়ের পরিবার খোঁজা পর্যন্ত যে সকল ভাই বোন বন্ধু, যেমন আমাদের জয়নাল আবেদিন রাজীব ভাই আমাদের বিশেষ করে সহায়তা করছে
হ্যাঁ, মালা কথা কর, মালা কথা কর, কোন চালা দিই কথা কর।
হ্যালো,
এবং তার পরিবার পর্যন্ত আজকে পৌঁছে দিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো আরও একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন নেট নাই বুঝছো, এখন নেট নাই।
আসসালামু আলাইকুম।